আপনার চতুর্দিক দিয়ে শুধু সমস্যা আর সমস্যা, আপনি টেনশন করতে করতে আপনার মাথা নষ্ট করে ফেলছেন। এমন পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে, আপনার শুধু টেনশন, কোনো দিক দিয়ে আপনার কোনো সাপোর্ট নাই, কোনো দিক দিয়ে আপনার পাশে কেউ নেই, আপনি একা, আপনার টেনশন আর টেনশন, আপনি অনেক বিপদের মধ্যে পড়ে আছেন, আপনি চাকরি খুঁজছেন, চাকরিও পাচ্ছেন না, টাকা পয়সার অভাব অনটনের মধ্যে রয়েছেন। অর্থাৎ এক কথায় আপনার টেনশন আর টেনশন আর টেনশন, দুঃখ পেরেশানির মধ্যে যদি আপনি থাকেন, আপনার যে কোনো ধরনের টেনশন হতে পারে, ফ্যামিলিগত টেনশন হতে পারে, যে কোনো টেনশন যদি আপনার মধ্যে থাকে, আপনি একটি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার টেনশন দূর হয়ে যাবে। আপনার মাথা আল্লাহ পাক রব্বুল আলামিন ঠান্ডা করে দিবেন, সকল দুশ্চিন্তা টেনশন পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি এই নাম পাঠ করার কারণে। একটি নাম রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নাম, এই নামটির জিকির আপনাকে করতে হবে। কতবার করবেন, কিভাবে করবেন, নিয়ম ভিডিওর স্ক্রিনে লিখে দিব, ভিডিওতে নামটিও বাংলা এবং আরবি লিখে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের বরকতে আল্লাহ পাক আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন। আপনার ফ্যামিলিগত, আপনার সন্তানের জন্য আপনার টেনশন হতে পারে, আপনার স্ত্রীর জন্য আপনি টেনশন করতে পারেন, হতে পারে আপনার সন্তান আপনার জন্য লেখাপড়া করে না, সে বিভিন্নভাবে দুষ্টামি করে, এদিক সেদিক ঘুরে ফেরায়, কিন্তু লেখাপড়া করে না। অথবা আপনি স্ত্রীর জন্য টেনশনে আছেন, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার মন মতো চলে না, আপনি নামাজ পড়তে বলে আপনার স্ত্রী নামাজ পড়ে না। অর্থাৎ আপনার ফ্যামিলির মধ্যে যত ধরনের টেনশন রয়েছে সব টেনশন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। যদি আর্থিক সমস্যার কারণে আপনি টেনশনে থাকেন, আল্লাহ পাক আপনার আর্থিক সমস্যা দূর করে দিয়ে আপনার টেনশন দূর করে দিবেন। অর্থাৎ আপনি যে কোনো টেনশন যদি আপনার মনের মধ্যে থাকে, দুঃখ পেরেশানি যদি আপনার অন্তরের মধ্যে থাকে, এই দুঃখ দূর করার মতো কোনো চিকিৎসা নাই। অনেকেই দেখবেন ভিডিওর মধ্যে চলে আসে দুঃখের গান, গান শুনলে কি দুঃখ দূর হয়? কখনোই দূর হবে না। দুঃখর সময় যদি আপনি কোরআন তেলাওয়াত শুনেন, আপনার মনের দুঃখগুলো দূর হয়ে যাবে। যে আমল আপনাদেরকে শিখাবো, এই আমলটি যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দুঃখ পেরেশানি, মনের কষ্টকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালকা করে দিবেন। মনের মধ্যে যত কষ্ট আছে, যত জমানো যত দুঃখ আছে, সব দুঃখ মিনিটের মধ্যে আল্লাহ পাক দূর করে দিবেন। আপনার দুঃখ বলার মতো কাউকে পাচ্ছেন না, অনেক সময় দুঃখের কথা আরেকজনের সাথে শেয়ার করে মনটাকে হালকা করেন, কোনো দরকার নাই। আপনি এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শেয়ার করবেন আপনার দুঃখ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুঃখের কথা বলবেন, আল্লাহ পাক আপনার সকল দুঃখ পেরেশানি দূর করে দিয়ে যে সমস্যার মধ্যে আপনি আছেন ওই সমস্যাটাকে চিরতরে নির্মূল করে দিবেন। আল্লাহু আকবার। তো চলুন আমরা কিভাবে আমল করব, কি নাম পাঠ করব, যে নাম পাঠ করলে আমাদের দুঃখ পেরেশানি দূর হয়ে যাবে। কেউ কোনো চিন্তা পেরেশানি দুঃখ কষ্টের মধ্যে থাকলে 1000 বার এই আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করবে, ইনশাআল্লাহ দুঃখ পেরেশানি কষ্ট সব চলে যাবে, মুক্তি পাবে। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নামটি হলো আল বাকি। আল বাকি। ভিডিওর স্ক্রিনে সুন্দর করে লিখে দিচ্ছি আল বাকি। এইভাবে আঙ্গুল দিয়ে গুনে গুনে, অথবা আপনি হাতে একটা তাসবিহ নিয়ে গুনে গুনে আপনি 1000 বার পাঠ করবেন। 1000 বার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, আল্লাহ আমি এতটা টেনশনের মধ্যে রয়েছি, আমার এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা, এরকম ভাবে প্রার্থনা করে উল্লেখ করবেন। আল্লাহ পাক আপনার দুঃখ পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান। এই জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আর দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান। যদি কোনো বান্দা আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে দুই হাত অগ্রসর হয়ে যান। যেই ব্যক্তি যেই বান্দা আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে দৌড়িয়ে আসেন। এর মানে হলো যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান। এই জন্য বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে চাইতে হবে। এবার চলুন আমরা 1000 বার আল্লাহ পাক রব্বুল আলামিনের যে জিকিরটি করব সেটা আমরা কিছুবার পাঠ করে নেই। আল্লাহ পাক আমাদের মনের দুঃখগুলো দূর করে দিবেন। আমার সাথে সাথে পাঠ করুন। আল বাকি, আল বাকি, আল বাকি, আল বাকি, আল বাকি, আল আল বাকি, আল বাকি। আপনার মনে যদি দুঃখ পেরেশানি থাকে আমার সাথে পাঠ করুন, আল বাকি, আল বাকি, আল বাকি, আল বাকি। সময় পেলে পাঠ করতে থাকুন, আল বাকি, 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 আল বাকি। এখানে আমি অনেকবার পাঠ করেছি, প্রায় 32 বারের উপরে হয়ে গিয়েছে। এইভাবে যখন আপনার মনের মধ্যে কষ্ট থাকবে, আপনার মনের মধ্যে দুঃখ থাকবে, তখন আপনি এই নামটাকে মোহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এই নামটির জিকির আপনি করবেন 1000 বার। 1000 বার করলেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন এবং আপনার মনের মধ্যে যত দুঃখ পেরেশানি কষ্ট জমা ছিল সব দুঃখ কষ্ট পেরেশানি, এই জমাকৃত দুঃখ পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে দিবেন। একেবারেই আপনার মন হালকা হয়ে যাবে, আপনার মনের মধ্যে আর কোনো টেনশন থাকবে না। যেই কারণে আপনার মনের মধ্যে টেনশন হয়েছে ওই কারণগুলো আল্লাহ পাক নির্মূল করে দিবেন, ওই কারণগুলো আল্লাহ পাক সরিয়ে দিবেন, তখন আপনি টেনশন মুক্ত হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ পাক আপনাকে দিতে প্রস্তুত, অবশ্যই আপনাকে আল্লাহ পাক দিবেন। হাদিসের মধ্যে এসেছে, যদি মানুষ পাখির মতো ভরসা করতো আমার উপরে, তাহলে আল্লাহর উপরে, তাহলে মানুষ পাখিদের মতো রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিতাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাখিদের মতো রিজিকের ব্যবস্থা করে দিতেন। কেমন? পাখিরা বিশ্বাসের সাথে খালি পেটে সকালে বের হয়ে যায়, বিকেলে ভরা পেটে চলে আসে। তাদের কোনো সঞ্চয় নাই, তাদের কোনো টেনশন নাই। সকালে খালি পেটে বের হয়ে যায়, বিকেল হলে ভরা পেটে চলে আসে, সারা রাত ঘুমায়, আবার সকাল হলে চলে যায়।
এইভাবে তারা বিশ্বাসের সাথে আল্লাহর উপর ইয়াকিনের সাথে ঘর থেকে বের হয়। কিন্তু মানুষ যদি এভাবে আল্লাহর উপর বিশ্বাস করত, তাহলে পাখিদের মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খাওয়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সন্তুষ্ট করত। আল্লাহু আকবার। এর জন্য আমাদের পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই আমলগুলো করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের দুঃখ পেরেশানি দূর করে দিবেন। প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক যেন সকলের অন্তরের মনের যত দুঃখ কষ্ট রয়েছে সকল দুঃখ কষ্টগুলো যেন দূর করে দেন, এই প্রার্থনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।